প্রথম যখন আমার শশুর শাশুড়ি আমাকে দেখতে আসেন তখন মনে হয়েছিল এত ভালো মানুষ দুনিয়াতে আর দ্বিতীয় নেই। বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল। প্রথম 2 বছর আমার স্বামীকে মনে হয়েছিল ফেরেশতা, মানে এত ভালো মানুষ কি করে হয় তা ভাবতাম। আমার আম্মুকে মাঝে মাঝে বলতাম, তুমি মানুষের সাথে না, এক ফেরেশতার সাথে আমাকে বিয়ে দিয়েছো। আম্মু হাসতো আর বলতো, আল্লাহর কাছে যেন শুক্রিয়া করি। হয়তো শুক্রিয়া একটু কম আদায় করেছিলাম, যার জন্য আমার প্রথম সন্তান হওয়ার পরেই সবার আসল চেহারা দেখা শুরু করেছিলাম। যদিও শ্বশুর শাশুড়ি আর ননসের চেহারা আরো আগেই দেখে ফেলেছিলাম, কিন্তু তবুও যখন আমার প্রথম ছেলে হলো তখন আরো বেশি করে যেন সবার নতুন রূপ দেখছিলাম। প্রথম ছেলের নাম রেখেছিলাম শাকিন, যার সূত্র ধরে শুরু হয়েছিল রিদু মানে আমার স্বামীর অত্যাচার। নানা রকম অত্যাচার সহ্য করেছি। এমনও সময় গেছে যখন সারাদিন কাজ করে খেতে যাব তখনও মাপা ভাতটুকু ছাড়া বেশি কিছুই কপালে জুটত না। জয়েন্ট ফ্যামিলি ছিল, তবু আমি কখনো নারাজ হতাম না, মানিয়ে চলার চেষ্টা করতাম। বড় হয়েছি খুব স্বতন্ত্র ফ্যামিলিতে তা নয়, কিন্তু তাই বলে কখনো খাওয়া দাওয়ার কষ্ট করতে হয়নি। সব সময় আমার আব্বু পরিপাটি করে রাখতো, একমাত্র মেয়ে বলে কথা। ফ্যামিলি অনেকটা কনজারভেটিভ ছিল বলে বাহিরে তেমন ছেলে বন্ধু ছিল না, কিন্তু পড়ালেখা সম্পূর্ণ করেই বিয়ে দিয়েছে। বিয়েটা ভালো পরিবারে দিয়েছে বলে জানে আমার আব্বু আম্মু, এমনকি আমিও তাই জানতাম। কিন্তু কি যে হলো, শাকিনের জন্মের পরে ধীরে ধীরে সব ওলট পালট হতে শুরু করলো। শ্বশুর বাড়িতে অত্যাচারের মাত্রা এতই শুরু হলো যে আমার ছোট বাচ্চাটাকে পর্যন্ত তারা ভালো মতো দেখতো না। বাড়ির বড় বউ বলে কথা, সব কাজ নিজেকেই করতে হতো, যেটা সামান্য ছিল না, কিন্তু আমার বাচ্চাটাকেও তারা ধরতো না, সারাদিন কান্না করতো। বলেছিলাম একটা মেয়ে নিয়ে আসলে আমার বাচ্চাটা মেয়েটার কাছে থাকলে আমি বাসার কাজগুলো করতে পারতাম। এই কথা শুনে তুমুল ঝগড়াঝাটি শুরু করে দিয়েছিল, তাই আর কিছু বলিনি। রিদুকে এগুলো বললে উল্টো আমার উপর চিল্লানো শুরু করতো, এজন্য আর বেশি কিছু বলতাম না। এভাবে একদিন আম্মু এসে আমাকে দেখে অবাক হয়ে গেছিল একদম। আম্মু সেদিন আমাকে নিয়ে বাসায় চলে গিয়েছিল। রিদু এই বিষয় নিয়ে অনেক বাড়াবাড়ি করেছিল যা বলার মতো নয়। এরপর থেকেই আমি আর শাকিন আম্মুর কাছে থাকতাম। প্রায় 4.5 মাস পরে এসে রিদু আমাদের নিয়ে যেতে এসেছিল। আম্মু আমাকে দেবে না, তাও আমি বুঝিয়ে রিদুর সাথে শ্বশুরবাড়ি আসলাম। এই আশায় যে আমার কত বড় ভুল ছিল তা আজ বুঝতে পারি। শ্বশুরবাড়িতে প্রতিদিন এই নিয়ে কথা শোনাতো। আমি সব মানিয়ে নিতে প্রচুর চেষ্টা করতাম। 2 বছর পর যখন আমার হিয়া জন্মালো তখন রিদু একটু নরম হতে শুরু করলো, কিন্তু তবুও শ্বশুরবাড়ির কথা শুনে মাঝে মাঝে পরিবর্তন হয়ে যেত। একদিন খুব কথা কাটাকাটি করে রিদু নিজেই আমাকে আর আমাদের 2 সন্তানকে নিয়ে বাসা থেকে চলে আসে। আমরা বাসা ভাড়া নেই। সেই থেকে শুরু এখনো বাসা বাড়াতেই থাকি। মাঝে মধ্যে মনে হয় কেন রিদুর সাথে বিয়ে হলো। শাকিন আর হিয়া বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু তাদের বাবা নাম মাত্র, ভরণ পোষণের দায়িত্ব নেওয়া তো দূরের কথা, একবার জিজ্ঞাসাও করে দেখতো না। সবকিছু ভেবেচিন্তে একটা ব্যবসা শুরু করছিলাম, যেখানে লাভ লোকসান দুটাই হতো, তবে লোকসান বেশি হতো। তাও আমি পিছু হাঁটিনি, চালিয়ে গিয়েছিলাম। কি করব, সংসার চালানো লাগবে। ধীরে ধীরে আমি ব্যবসার আগাগোড়া বুঝে উঠি, কিন্তু সেটা বুঝতেও প্রায় 2-3 বছর লেগে গেছিল। রিদুকে কিছু করতে বললে শুনতো না, কথা বেশি বাড়ালে নিজের বাবা মার কাছে চলে যেত, কয়দিন থেকে আবার চলে আসতো। আমার বুক ছিঁড়ে যেত, তাও আমি আমার আম্মুকে কিছু বলতাম না। সব সময় দেখাতাম খুব সুখে আছি। এভাবেই নিজের দুঃখ সব লুকিয়ে কেরিয়ারে মনোযোগ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, কয়েক বছরের মধ্যেই ভালো ফলাফল পেলাম। এখন আমার ছেলে মেয়ে দুটোই মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমার রত্ন এরাই। এরা বুঝে তাদের বাবা কিছুই না তাদের জন্য, কিন্তু তবুও কখনো অসম্মান করতে দেইনি। রিদু এখনো অত্যাচার করে আমার ছেলে মেয়ের সামনেই, ওরা কিছু বলে না, শুধু কান্না করে। মাঝে মাঝে আমি নিজেই ভেঙে পড়ি কিভাবে এগিয়ে যাব। আবার মাঝে মধ্যে নিজের শক্তি অনুভব করি। আমার টাকা দিয়ে সম্পূর্ণ সংসার চলে, এখানে রিদুর অত্যাচার সহ্য না করলেও তেমন কিছুই হবে না। শুধু ছেলে মেয়ের কথা ভেবে এখনো এক ছাদের নিচে আছি। চাইলেই সম্ভব সব ছেড়ে দিয়ে আমার সন্তান নিয়ে সুখে থাকার, কিন্তু তা করলে হয়তো বাহ্যিক শান্তি পাবো, কিন্তু ভিতরে ভিতরে তো 13 বছর আগে যাকে কবুল বলে ভালোবাসা শুরু করেছিলাম, তাকে ভুলার অশান্তি থেকেই যাবে। আজও ভালোবাসি ততটাই যতটা প্রথমে বাসতাম, শুধু মানসিক পরিবর্তন এসেছে। আমার রিদুকে চিনতে আমি নিজেই ভুল করেছিলাম। কষ্ট হয় সংসার, সন্তান, স্বামী, ব্যবসা সব চালিয়ে নিতে, তবু আমাদের মতো নারীদের পিছনে তাকালে চলে না। এই জীবনকেই আমরা স্বাভাবিকভাবে মেনে নিয়েছি।